আজকে চলে এসেছি আবারও একটা মিনি ব্লগ নিয়ে, কিন্তু আজকের মিনি ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর আজকে কিন্তু কোনো সানডে নয়, আজকে আমার ভাইয়ের ইনভাইট ছিল, এখানে টিউশন ছিল, তাই ভাই চলে এসেছে খেতে। আর ভাইয়ের আমি খেতে বসে পড়েছি। আর ভাই তো কিছুতেই ক্যামেরায় মুখ দেখাবে না, আর আমি তো ভিডিও করবই। এখানে ছিল পাট শাক, আর তার সাথে একটা পাঁচমিশালি সবজি আর পাতলা পাতলা চিকেন, যেটা আমিও খুব একটা পছন্দ না করলেও বাড়ির সবাই বেশ পছন্দ করে পাতলা পাতলা চিকেনের ঝোল। তো যাই হোক, প্রচণ্ড খিদে ছিল, আমিও টিউশন গিয়েছিলাম, তারপর থেকে কিছু খাওয়া হয়নি, এসে একদম ভাত খেতে বসে পড়েছি। চিকেন লেগ পিস, আহা কি স্বাদ, এ স্বাদের কোনো ভাগ হবে না। এত খিদের মধ্যে যা পাই তাই খাই, তার সাথে আবার থাকে যদি চিকেন, তার তো কোনো কথাই হয় না। অনেক দিন আগে থেকে একটা প্ল্যান ছিল যে বাচ্চাদের সাথে ফিস্ট করব, মানে পিকনিক করব, এগুলো তাদেরই কাজ। তো আমাদের যেটা কথা ছিল বাচ্চারা মিলে করব, তো বাচ্চারা মিলে করতে করতে বড়দের ইচ্ছে হয়েছে যে বড়রাও ফিস্ট করবে, মানে পিকনিক করবে। তো হয়ে যাক সবাই একসাথে পিকনিক, তাই তো। তো অনেক দিন কিন্তু কোনো পিকনিক করা হয় না, তারপর আবার ছোটো ছোটোদের সাথে করলে একটা আলাদাই মজা আছে। তো যাই হোক, ছোটোদের সাথে করতে করতে বড়রা সবাই যখন বললো আমরা করব, তখন আমরা আর কেন বারণ করব, সবাই একসাথে ভালো মজা হবে। ওই দেখতে দেখতে পাচ্ছ বাচ্চারা খেলা করছে, আর এদিকে আমাদের রান্নাবান্না বসে গেছে, ভাত হয়ে গেছে। আর আমাদের এখানে কিন্তু ভাতও নেমে গেছে, কাকিমা করছে ভাতটার মারটা গেলে নিচ্ছে। আর এখানে সবাইকে একবার ক্যামেরায় আমি দেখিয়ে দিলাম আমাদের পিকনিকের এতজন লোকজন, মোট আমরা বাইশ জন করেছিলাম। আর এখানে তো বাচ্চাদের ভীষণ খুশি, বাচ্চারা সবাই খেলা করছে। আমাদের কিন্তু এখানে সব রেডি হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, সব কিছু জোগাড় যন্ত্র কমপ্লিট, মাংসটাকে ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। আর ওখানে হচ্ছে আলু সিদ্ধ, আলু সিদ্ধ হবে তার জন্য রেখে দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে টমেটোর চাটনি, সেই হিসাব মতো চলছে। টমেটোর চাটনি is complete. এখন কিন্তু আমাদের হবে চিকেনটা। চিকেনের জন্য ওই জন্য কড়াই চলে যাচ্ছে পেঁয়াজ, তেল গরম হয়ে গেছে। আর আমাদের বড় রাঁধুনি আছে, এই যে রাঁধুনি আমাদের রাঁধছে কাকিমা। তো যারা যারা ব্লগটা দেখছো অবশ্যই please do like, comment, share and subscribe. আর যারা যারা এই ব্লগটা দেখে পিকনিক করতে পারোনি তাদেরকে নেক্সট টাইম অবশ্যই নেবো, কোনো চাপ নিও না। যেহেতু বাচ্চারাও সবাই খাবে সেই জন্য লঙ্কার গুঁড়োটা একটু কমই দেওয়া হয়েছে। আর আলু সেদ্ধতে একটা স্পেশাল মশলা যাবে, সেটা হচ্ছে চিকেনের ওই মশলাটা, যেটা আইডিয়াটা আমারই ছিল। এটা কিন্তু খেতে খুব দারুণ হয়, যারা যারা খাওনি তারা একবার ট্রাই করে দেখতে পারো। অনেকটা পরিমাণে মাংস ছিল, যে জন্য কড়াইতে কুলো ছিল না, মশলাটা কষিয়ে হাঁড়িতে দিয়ে দেওয়া হলো। আর এখানে আমাদের মোটামুটি সব কিছু কমপ্লিট, এখন আমাদের খাওয়ার পালা। তো বাচ্চাদেরকে তো আগে দিতে হবে, তাই না? এখন বাচ্চাদেরকে লাইন ধরে বসিয়ে দেবো, বাচ্চাদেরকে ভাত দিয়ে দেওয়া হয়েছে। আমাদের এই পিকনিকটা হয়েছিল কিন্তু আমাদের স্কুলের সামনেই, তো বাচ্চারা কিন্তু প্রচুর পরিমাণে খুশি, আনন্দও করেছে, খুব খেলাও করেছে। ওদেরকে ওই জন্য আগে খেতে দেওয়া হয়েছে, তারপরে আমরা বড়রা খাবো। আর এই পিকনিকের মধ্যে যারা যারা ভ্লগটা দেখছো তারা কিন্তু একটা কমেন্টসে অবশ্যই হাই লেখো, তাহলে আমি বুঝতে পারবো আমার যারা পিকনিক করেছিল আমার সাথে তারা তারা ব্লগে ব্লগটা আর কি ফুল ওয়াচ করেছো।
তো যাই হোক, এখন আমরা খেতে বসে পড়বো। আর আমাদের সব দিকে মজার ব্যাপার হচ্ছে আলুর ভর্তাটা দেখতে পাচ্ছ কত পরিমাণে বেশি, যদিও এটা কেউ খেতে পারেনি, আর ভাতও দিয়েছে কত পরিমাণে। তো যাই হোক, সবাই মজা করে আনন্দ করে খাওয়ার মজাটাই আলাদা। চিকেন ছিল, আলু ভর্তা, তার সাথে চাটনি আর ভাত। যদিও অতটা খেতে পারার সামর্থ্য আমার হয়নি, খেতে আমি পারিনি, তাও থালা ভর্তি সাজিয়ে নিয়েছি, সবার সাথে খেতে বসে পড়েছি। এটাই তো আনন্দ পিকনিকে, তাই না? সবাই মিলে বসে বসে প্ল্যান করছি নেক্সট টাইম কি পিকনিক করা যায় আর কখন করা যায়। আর সবাইকার কিন্তু ভালোও হয়েছে রান্নাগুলো। এবারে আস্তে আস্তে বাচ্চারা সবাই বাড়ি যাচ্ছে আর আমরা এখানে খেয়ে নিচ্ছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে আমাদের পাশে থেকো। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো কোনো ব্লগে।